South Africa দল বার্বাডোস পৌঁছে গেছে বিশ্বকাপ ফাইনালের জন্য। যে ভিজুয়ালগুলি আপনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের দল বার্বাডোসে সাউথ আফ্রিকা the moment তারা টিম হোটেলে পৌঁছেছে সেই মুহূর্তে এই ভিজুয়ালগুলো নেয়া। যারা South African cricket closely follow করেন তারা জানবেন আমি কি বলছি। তাদের ক্রিকেট ইতিহাস, এই নতুন ক্রিকেট ইতিহাস যেটা উনিশশো একানব্বই সালে শুরু হয়েছিল আমাদেরই কলকাতার ইডেন গার্ডেন্সে, সেই ক্রিকেট ইতিহাস কিন্তু যন্ত্রণার ইতিহাস, বেদনার ইতিহাস। তারা চাইবে সেই ক্রিকেট ইতিহাসকে পরিবর্তন করতে ইন বার্বাডোস। উনিশশো বিরানব্বই সালের সেই যন্ত্রণা, যখন জায়ান্ট স্ক্রিনে ফুটে উঠেছিল বাইশ রান একটা মাত্র বল। সাউথ আফ্রিকা জানে যে তাদের বিরুদ্ধে সেই সময় অন্তত ডিসক্রিমিনেশন হয়েছিল, নিয়মটা তাদের বিরুদ্ধে গিয়েছিল। এরপরে উনিশশো নিরানব্বই সাল আমরা সকলে মনে রেখেছি লান্স ক্লুজনারের সেই ব্রেন ফেড মোমেন্ট, যখন পরপর ডেমিয়েন ফ্লেমিংকে দুটো বাউন্ডারি মারার পরে সমগ্র বিশ্ব মনে করছে এই ওয়ার্ল্ড কাপটা ইংল্যান্ডের মাটিতে সাউথ আফ্রিকা জিততে চলেছে, ঠিক তখনই অ্যালান ডোনাল্ড এবং লান্স ক্লুজনারের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি এবং অস্ট্রেলিয়া সেই ওয়ার্ল্ড কাপের ফাইনালে পৌঁছে যায়। দু হাজার তিন নিজের দেশের মাটিতে সাউথ আফ্রিকা পারেনি। ডাকওয়ার্থ লুইসের ক্যালকুলেশন ভুল করে তারা সেই টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছিল। ট্যালেন্ট নিয়ে কোনোদিনই সাউথ আফ্রিকার কোনো প্রবলেম হয়নি। দু হাজার সাত সালে ওয়েস্ট ইন্ডিজে ঠিক এই একই জায়গায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালের আগে সবাই বলেছিলেন সাউথ আফ্রিকার এই দল সেই কাজটা করে দেখাতে পারে যেটা এতদিন ধরে তারা অপেক্ষা করছে। তারা পারেনি। অস্ট্রেলিয়া তাদেরকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় এবং পরপর তিনবার বিশ্ব চ্যাম্পিয়নের শিরোপা পায়। দু হাজার পনেরো সালে অকল্যান্ডে আমাদের কাছে সেই সেমিফাইনালের স্মৃতি আজও টাটকা। এবি ডিভিলিয়ার্স সেই স্মৃতি একেবারেই মনে রাখতে চাইবেন না। এবার কিন্তু তারা তৈরি। দুর্দান্ত একটা bowling line up, Kagiso Rabada, Anrich Nortje, Keshav Maharaj, Tabraiz Shamsi এবং মার্কো ইয়ানসেন, সমস্ত বেসগুলো কাভার্ড। ব্যাটিংয়ে দারুণ একটা batting line up, Reeza Hendricks, Aiden Markram, Quinton de Kock, David Miller, Heinrich Klaasen. South Africa কিন্তু সমস্ত ধরনের ব্যাটার তাদের দলে রয়েছে। নেতা হিসাবে Aiden Markram যোগ্য। তিনি under nineteen world cup south আফ্রিকাকে অলরেডি জিতিয়েছেন তাঁর ক্যারিয়ারে এবং এই টুর্নামেন্টে ভারতেরই মতো সাউথ আফ্রিকাও কিন্তু আনবিটেন।
বার্বাডোসে উনতিরিশে জুন তারা কি পারবে তাদের ক্রিকেট ইতিহাসকে সম্পূর্ণভাবে বদলে দিতে? সমস্ত সাউথ আফ্রিকান, সমস্ত প্রোটিয়ান মনে করবে যে এটা তাদেরই দিন। তাদের দল হোটেলে পৌঁছে গেছে, ভিজুয়ালগুলো দেখুন। তাদের দল কিন্তু কয়েক ঘন্টা বেশি পাবে রেস্ট করতে ভারতের তুলনায়। তাই নকিয়া, মিলার, ডিকক, মার্করামরা বিশ্বাস করবেন উনতিরিশে জুন তাদের। আমাদের চ্যানেলে বিল্ড আপ চলতে থাকবে, আপনাদের সমর্থন পাবো আশা করি। দেখতে থাকুন এই ভিজুয়ালসগুলো as we build up to the mega final.